বাবা, গরমকালে এইরকম রিক্সার উপরে বসে বসে প্রকৃতির হাওয়া খেতে কি সুন্দর লাগে। এখনো সবাই পাখা চালিয়ে আর কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। এখন কারোর বাড়ি গেলে সাড়া পাওয়া যাবে না। 4টে বাজলে তারপর লোকের বাড়ি বাড়ি যেতে হবে। ক্যান্ডি পা, ও ক্যান্ডি পা। এই রে, যা, জুতোটা পড়ে গেল। এই খোকা, এই বলছি ক্যান্ডি প করতে করতে জুতোটা পড়ে গেছে, একটু তুললে দিনি।
তোমার জুতো আমি তুলতে হবে কেন? তুমি নিজে তুলে নাও।
এখনকার ছেলে ছোকরাগুলো না একদম বিষ মাল, বিষ। আর নিজেকেই তুলতে হবে।
বাড়িতেও কাজ করি না বলে সবাই ওরম করছে, আর মালতীও এদিকে আমার দিয়ে জুতো তোলাচ্ছে। সব জায়গায় আমার এরম হচ্ছে, কিছু একটা করতেই হবে। আচ্ছা, মালতীকে যদি একটা ইউটিউব চ্যানেল খুলে দিই, শুনেছি নাকি ইউটিউব থেকে ভালো ইনকাম করা যায়। ইনকাম হবে সব আমার, আর মালতীকে শুধু 10-20 টাকা ওই বিমল খাওয়ার জন্য দেবো। মালতী তো এমনিতেই লোকের বাড়ি বাড়ি গিয়ে গল্প করে, সেগুলোই নয় ইউটিউবে ভ্লগ করে দেবে, অনেক ইনকামও হবে। যাই মালতীর কাছে যাই।
তুরু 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 তারারা তুরু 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 তুরু।
ও মালতী কাকিমা।
বাবা, আবার এই মালতীর কাছে কি দরকার? এখনকার দিনের ক্যাংলা বাড়ির ঠ্যাংলা ছড়া।
মালতী কাকিমা, তোমার জন্য একটা কাজ আছে।
বাবা, তুই আমাকে কাজ দিবি? তুই নিজে আগে কাজ কর, তারপর তুই আমাকে কাজ দিবি।
ছেলেটাকে মনে হয় এক্ষুনি পুকুরের জলে চুবিয়ে মারি।
এই, কি বললি রে?
না না কাকিমা, সত্যি তোমার জন্য একটা কাজ আছে, টাকাও দেবো।
ও, টাকা দিবি? তা কত টাকা করে দিবি রে?
তোমার যা টাকা দেবো, তুমি দিনে 100টা বিমল খেতে পারবে।
ও বাবা গো, দিনে 100টা বিমল খেতে পারবো? তা বলছি শোন, কি কাজ করতে হবে রে?
তুমি তো সেই লোকের বাড়ি বাড়ি গিয়ে ঘোরো, তোমাকে একটা মাইক আর ক্যামেরা কিনে দেবো, তুমি তাদের হাঁড়ির খবর এনে আমাকে দেবে, আমি সেটা এডিট করে ইউটিউবে দেবো, তার থেকেই টাকা আসবে।
হাঁড়ির খবর তো আমি জানি, কিন্তু কেমন ধরনের হাঁড়ির খবর ভিডিও করতে হবে?
এমন কিছু না, যেমন ধরো কার বাড়ির মেয়ে পালিয়েছে, কার বাড়ির ছেলেটা বিয়ে করে এনেছে, কার বউয়ের সাথে কার লাইন আছে, কাদের বাড়ি ঝগড়া হচ্ছে, কে মদ খেয়ে পড়ে আছে, কে বাগানে চুরি করছে, এই সব খবর আর কি।
ও বাবা, এই কাজ! আমি ভাবলাম কি না কি। এইসব তো আমি রোজই করি, এইসব আমার হাতের ময়লা। শুধু আমি যা করি সেইটাই গিয়ে ভিডিও করবো। আমি তো এইগুলোই করি, সব কাজ তোমার করে দেবো।
ঠিক আছে, কালকে তাহলে সকালে গিয়ে ক্যামেরা আর মাইকটা নিয়ে চলে আসবে, আর কালকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দেবে, ঠিক আছে?
Hello friend, welcome to my YouTube channel হাঁড়ির খবর। <laughs> আমি মালতী, সঙ্গে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল হাঁড়ির খবর। আজ আমি যেখানে পারবো সেখানে চলে যাব, মানে প্রথমে যে বাড়িটা সামনে দেখবো সেই বাড়িতে যাব। এই প্রথমেই দেখতে পাচ্ছি, দেখুন একটা কাকিমা কিরম গালে হাত দিয়ে আর এখানে বসে আছে। চলুন কাকিমার কাছে গিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে। ফেরেন ডেকে নিয়েছে এই কাকিমাকে, কেমন মন খারাপ করে বসে আছে। কাকিমা কি হয়েছে একটু ফেরেনদেরকে বলে দাও দিনি।
আমার ছেলেটা বিয়ে করে চলে গেছে, এক্ষুনি নাকি আবার আসবে বলছে। আমার কিরম খারাপ লাগছে, ওই জন্য আমি এখানে বসে আছি।
ও, তার মানে কেসটা আমি তোমাদের ভালো করে বুঝিয়ে বলছি, ঠিক আছে? ওনার একটা ছেলে ছিল, ছেলেটা কার সঙ্গে পালিয়ে বিয়ে করে নিয়েছে, এক্ষুনি ঘরে তুলে আনবে ফোন করেছিল। বরণ ডালা সাজানোর জায়গায় এখানে পথে বসে বসে কোটে বসে বসে কাঁদতেছে। দেখেছেন ফেরেন, আমি এই বাড়ির সমস্ত খবর আপনাদের সামনে তুলে দিয়েছি। এমনিতেই সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, অন্য বাড়ি যাই, অন্য বাড়ি কোন বাড়ি চা করছে, মুড়ি মাখছে, কি খাচ্ছে না খাচ্ছে সব আপনাদের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। দেখুন বন্ধুরা, সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, আমি একটু দোকানের দিকে এলাম। এই যে এই কাকুটা দেখতে পাচ্ছ, এই কাকুটার দোকান। হ্যাঁ, কিন্তু এই কাকুটা না মোটে ভালো না, সব জিনিসের বেশি বেশি করে দাম নেয়, 5 টাকা 10 টাকা করে বেশি নিয়ে নেয়, আরে একদম ভালো না। আর এই দোকানের মালগুলো তেমন একটা ভালো না, একদম গন্ধ চানাচুর, তারপর ডেট ফেল হওয়া সব জিনিসপত্র বিক্রি করে। আর হচ্ছে আর খালি এত এত করে টাকা নেয়। আর এই দেখুন দেখুন দোকানদারের মুখটা দেখুন, এই দেখুন, এই দেখুন দেখুন দোকানদারের মুখটা ভালো করে দেখে নিন, এর দোকানে কেউ জীবনে আসবেন না বন্ধুরা।
আমার দোকানে ধার খাবে, আবার পয়সা দেবে না, আবার এ হচ্ছে। দাঁড়া তোর তবে রে।
এই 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 আমি চলে যাচ্ছি। এই। দেখেছেন বন্ধুরা, লোকে সত্যি কথা বললে কিরকম গায়ে বড় বড় ফোসকা পড়ে। আমার হাঁড়ির খবরে আমি আপনাদের সবসময় সত্যি জিনিসটাই দেখাবো। আর কিরম করে তাড়িয়ে দিল দেখেছেন? আপনারা তো দেখলেনই বন্ধুরা, ওই পাশের এঁচোড়টা এখনো ঠিকঠাক হয়নি, তাই জন্য পরে চুরি করতে আসবো। বন্ধুরা ওই দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, একজন ওই বাগানের মধ্যে ঢুকলো কি সব চুরি করতে, আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওই দেখুন ওই দেখুন ওই দেখুন। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা বাগানের দিকে ঢুকছি, আপনারা পুরো পরিবেশটা ভালো করে দেখতে পাবেন। হ্যাঁ দেখুন দেখুন কত সুন্দর পরিবেশ, কি সুন্দর চারিদিকটা, পাখির ডাক, কাঠবেড়ালির ঘ্যাচর ম্যাচর দেখতে পাচ্ছেন। এবার আমি দেখবো যে লোকটা ঢুকলো ওই জঙ্গলের মধ্যে, ঠিক কি চুরি করতে ঢুকেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা, সারা বাগান তন্ন তন্ন করে খুঁজলাম, লোকটা যে কি চুরি করতে গেছে কে জানে, কিচ্ছু বুঝতে পারলাম না আমি। এবারে তো দেখতে হবে। এই, বন্ধুরা, লোকটা দেখছি ওখানে বসে আছে। ওই দেখুন বন্ধুরা, সবে সবে পায়খানা করতে ঢুকেছে ওইখানটায়। দেখুন কিরম ভাবে পায়খানা করছে লুকিয়ে লুকিয়ে। এখন তো সরকার থেকে বলে দিয়েছে যে খোলা স্থানে পায়খানা করবে না, তাও এই পায়খানা করছে এখানটায়। আমি পায়খানাটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? দেখুন, ওই দেখুন পায়খানা করছে, সেই পায়খানা করছে।
কি যেন একটা খসর মসর আওয়াজ হচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা
এই মালতী, এই মালতী, শান্তিতে হাত দিবি না, তোর সব জায়গায় যাওয়া চাই না।
না, আমি ভলগ করিনি তো, তুমি পায়খানা করো না, আমি ভলগ করিনি তো, করিনি, কিচ্ছু করিনি আমি। দেখো।
সেই মিথ্যা বলছিস, তবে তা তোর আছে হচ্ছে।
এ বাবা, আমাকে পায়খানা ছুঁড়ে মেরেছে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, পায়খানা ছুঁড়ে মেরেছে। আমি আর এখানে থাকবো না।